আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার মাছের বাজারে। আমি মাছের বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। গরুর হাটে জমে উঠেছে মাছের বাজার, আজ প্রচুর মাছ উঠেছে এই বাজারে। আজ চোদ্দই অক্টোবর রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাটবার দিন। আমি আছি মাছের বাজারে। হাটবার দিন আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে অনেক মাছ ওঠে। আমি এই মাছের বাজার থেকে আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দিব। বড় তেলাপিয়া কেজি কত? আর নলা
নলা তো বেশি তিনশো।
তিনশো। এটা কেজি কত বেচা হইতেছে? কেজি কত বেচা হইতেছে এটি? দুইশো টাকা। ব্রিগেড কত? ব্রিগেড আড়াইশো টাকা কেজি। আর নলা
তিনশো বিশ।
তিনশো বিশ। জাটকা কেজি কত বেচতেছেন? দুইশো।
মনে করেন করার কথা মানে ওই একটা
কত বেচতেছেন এটি? পাঁচশো। আর এটি কত?
এটা চারশো।
আর পুরি?
দেড়শো টাকা।
পুরি দেড়শো। বাইম কেজি কত বেচেন? বাইম আটশো টাকা। বড় বড় এক হাজার। গুড়া বাইম কত বেচতেছেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তো
ভাই তিনশো টাকা চাই।
তিনশো টাকা। আড়াইশো টাকা। কত বেচতেছেন কেজি? আড়াইশো টাকা। প্রেম কত বেচতেছেন? পাঁচশো টাকা কেজি। আর এটা একদম ওই দুটো এক মাস ওই। কেজি কত বেচতেছেন? একশো বিশ টাকা। ইলিশ মাছ কেজি কত বেচতেছেন? ইলিশ
ইলিশ কেজি নিতে পারবেন বারোশো টাকা।
বারোশো টাকা। মেঘনার চিংড়ি মাছ কেজি কত বেচতেছেন?
চিংড়ি ষোলোশো।
ষোলোশো।
আশি গ্রাম হয়েছে।
পাবদা কেজি কত? পাবদা?